তোমার নাম কি?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম ঘুরতে দশমিনা ব্লগে। তো অলরেডি দেখছেন থাম্বনেলে কই আর কি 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 হয়েছে অলরেডি, এরকমই আর কি অনেক সুন্দর সুন্দর টাইম স্পেন্ড করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ধন্যবাদ। তো কথা না বলে ভিডিও আরম্ভ করা যাক। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। তো চলে আসলাম দশমিনা ব্লগে। ভিডিওটা অনেক সুন্দর আর কি, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, আশেপাশটা অনেক সুন্দরভাবে দেখা যাইতেছে। তো আমি একটু সামনে হাইটা দেখাইতেছি যে কীরকম লাগে আর কি। তো নদীর মাঝখানে একটা কি জানি দেখা যাইতেছে কালো কালো, ঠিক দূর থেকে দেখা যাইতেছে না। তো আশপাশটা অনেক সুন্দর, কিন্তু যদিও এই ব্লগে আসার আকাশ দিয়ে কিছুটা রোগ খুবই খারাপ ছিল। তো ধন্যবাদ সবাইকে।
তোমার নাম কি? মার্জিয়া। এই নদীর পাড়ে ভয় করে না তোমার? হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, একুব। ভয় করে না তোমাকে নদীর পাড়ে? আচ্ছা। এটা হচ্ছে দশমিনা ব্লক। তো বাচ্চাদের খেলাধুলা আর কি ভিডিও নিলাম। তো সবাই এই উশিলায় পেজটা ফলো করে দেবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন। ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য, শুভকামনা রইল।